আসিয়ার হচ্ছে যেই মানে কি বলবো যৌনাঙ্গ, সেটা হচ্ছে ব্লেড দিয়ে কাটছে, ছিন্ন ভিন্ন করছে সেই জায়গাটা।
সীমা আপু, আপনি বরাবরই সোচ্চার, যে কোনো অন্যায়ের প্রতিবাদে আপনি সম্মুখ সারির যোদ্ধা, সেটা ওই জুলাই আগস্ট থেকেই দেখতেছি। আসিয়ার সঙ্গে যেটা ঘটছে আপা, এইটা আপনি একজন নারী হিসেবে, একজন মানুষ হিসেবে মানে কেমন লাগতেছে আমি বলতে পারবো না, বাট আপনার কাছ থেকে জানতে চাই।
একজন নারী না, বিশেষ করে একজন মানুষ হিসেবেই আমি এটা নিতে পারছি না, কারণ 8 বছরের ভাগ্নি আমারও আছে এবং আমি জানি না যে এইটা বাংলাদেশকে মানে নাড়ায় দেওয়ার মতো একটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে ক্রমাগত ধর্ষণ তো হচ্ছেই। আসিয়ার জায়গাটা কেন এত ভয়ঙ্কর? কারণ হচ্ছে আসিয়ার যেই বোন আছে, সেই বোনের মানে পরিবার ধরতে গেলে তার হাজবেন্ড এবং শ্বশুর এই ঘটনাটা ঘটায় এবং তারা যে ধর্ষণ করছে, আসিয়ার হচ্ছে যেই মানে কি বলবো যৌনাঙ্গ, সেটা হচ্ছে ব্লেড দিয়ে কাটছে, ছিন্ন ভিন্ন করছে সেই জায়গাটা। এবং তাদেরকে বোনরা যখন আসছে তারপর বলতেছে যে তোরা যদি কিছু বলিস তাহলে তার মানে তখনও কিন্তু মানে আসিয়াকে হচ্ছে মানে ছাড়াইতে পারে নাই ওর বোন মারা, হ্যাঁ, তো তখনও বলতেছে মেরে ফেলবো কাউকে কিছু বললে। তো এই যে আসিয়াকে তারপর হচ্ছে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে গলা হচ্ছে টিপে তাকে স্ট্র্যাঙ্গল করা হয় এবং হচ্ছে এরপরে হচ্ছে ঢাকা মেডিকেলে আনা হয়। তার নিউজটা দ্রুত ছড়িয়ে যাওয়ার জন্য এই জিনিসটা ভাইরাল হয় এবং এখন পর্যন্ত আসিয়াকে হচ্ছে সবাই সাপোর্ট দিচ্ছে। আসিয়ার যদি কিছু হয় বাংলাদেশের ছাত্ররা আবার নেমে পড়বে এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে সবার আগে আমরা নামবো। এবং সবাইকেই আমি এই আহ্বান জানাই যে এই আসিয়া ঘরে ঘরে যেন না হয়, আসিয়ার মতো ঘটনা যেন আবার ব্যত্যয় না ঘটে, দ্বিতীয়বার যেন না হয়। আসিয়ার পরেই কিন্তু আরো কয়েকটা ঘটনা কিন্তু নিউজে অলরেডি আসছে, কিন্তু আসিয়ার ঘটনাটা যদি দৃষ্টান্তমূলক কোনো কিছু না করতে পারি আমরা, তাহলে এই জিনিসটা সমাজে নারীর ক্ষেত্রে আরো বেশি অনিরাপদ হয়ে যাবে, শিশুর ক্ষেত্রে তো বটেই, সেটা পুরুষ শিশুই হোক কিংবা নারী শিশুই হোক, কেউই নিরাপদ থাকবে না।
আপা, আপনি কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদাসীনতা কিংবা আইনটাকে কঠোরভাবে বাস্তবায়ন না করার একটা ঘাটতি দেখেন, যে দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু অনেকটা?
আচ্ছা, এখন আমি বলি, আমি বুঝছি প্রশ্ন।
বিগত যে ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি যে মানুষ হচ্ছে বিচার চাইলে বিচার পাইতো না, ধর্ষণ হলে ধর্ষকের ধর্ষণের জাস্টিফাই হতো, নারীটা কেমন পোশাক পরেছিল, তারপর আলটিমেটলি ধর্ষণের কিন্তু বিচার হইতো না, তারপর যে কোনো অন্যায়ের বিচার হইতো না আলটিমেটলি। এই অন্যায়ের বিচার না হইতে হইতে মানুষের মনে এতটাই ক্ষোভ জমছে যে আমাদের তো বিচার হচ্ছে না, এবং এইটারই হচ্ছে সুযোগ নিচ্ছে হচ্ছে যারা হচ্ছে ধর্ষক, যারা হচ্ছে ছিনতাইকারী, যারা হচ্ছে পতিত শক্তি আওয়ামী লীগ, এটার হচ্ছে সুযোগ নিচ্ছে এখন। তারা ইচ্ছে করে এই আইন শৃঙ্খলার অবনতির জন্য, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়সারা কাজের জন্য এইটার আরো বেশি সুযোগ নিচ্ছে। এই সুযোগটা আমরা জনগণ মানে কেন জানি মানে দিয়ে দিচ্ছি, আমরা মানে ভয়েস রেজ করছি না। আমরা আন্দোলনের পরপরই ঘরে ফিরেছি, কিন্তু আমরা নারীরা কিন্তু ঘরে ফিরতে পারি নাই। আমাদের নিরাপত্তা এনশিওর করেই, জনগণের নিরাপত্তা এনশিওর করেই আমরা ঘরে ফিরব।
আসিয়া সেফ না, শিশু সেফ না, আপনারা তো অবশ্যই না। গতকাল আপনারা একটা মানে চেষ্টা করেছিলেন, জাহাঙ্গীরের পদত্যাগ দাবি করেছেন। সরকারে যারা আছে, যারা উদাসীনতা দেখাচ্ছে, সৈয়দা রিজওয়ানা হাসান, তারও আপনারা পদত্যাগ চেয়েছেন। আসলে পদত্যাগ করলেই কি সমাধানটা হচ্ছে আপু, নাকি বিচারটা দরকার? খুব দ্রুত বিচার ট্রাইব্যুনালের কথা বলছে কেউ বলছে।
এর জন্যই আজকে আমরা শারমিন মুর্শিদ ম্যামের সামনে আমরা ছিলাম মিটিং এর মধ্যে। ডাক্তারদের বর্ণনা ভয়ঙ্কর বর্ণনা, সেই ভয়ঙ্কর বর্ণনার পরে আমরা বলছি যে আপনারা যদি বিচার না করতে পারেন তাহলে ছাত্রদের হাতে বিচার ছেড়ে দেন। ছাত্ররা মানে হচ্ছে তথাকথিত যারা হচ্ছে ক্ষমতায় গিয়ে চুপ হয়ে আছেন তারা না, জুলাইয়ের স্পিরিট অলরেডি তারা মানে বেঁচে খাচ্ছে, অলরেডি তারা হচ্ছে জুলাই আন্দোলনকে কতটা ধারণ করে সেটার প্রশ্ন আসে। যেমন হচ্ছে অনেকেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা, তাহমিনা, ওইটার ঘটনা থেকেও দেখলাম যে এমন প্ল্যাটফর্মের মধ্যে দেখলাম যে সেই ধর্ষকের বা সেই নিপীড়কের রাস্তায় মলেস্টারের পক্ষে পক্ষে ওই প্রতিনিধিত্বরা অনেকেই কথা বলছে।
জি জি,
যখন সেটা প্রমাণিত হয়েছে তখন আবার তাদের কথা দ্বিমত হয়ে গেছে। তো আমরা দেখতেছি যে অলরেডি কিন্তু পতিত শক্তি এবং হচ্ছে যারা হচ্ছে ভবিষ্যতে ফ্যাসিস্ট হইতে চায়, সেই দুইটা শক্তি একসাথে কাজ করছে। এই দুইটা শক্তি হচ্ছে আমাদের সমাজে অস্থিতিশীল অবস্থা বজায় রাখতে চাচ্ছে এবং এই অস্থিতিশীল অবস্থাটা সরকারও হ্যান্ডেল করতে আমার মনে হচ্ছে ব্যর্থ হচ্ছে। এবং এই সরকার যদি ব্যর্থ হয়, তাদের ব্যর্থতা স্বীকার করে তাদের যে কোনো মানে যেটাই করলে ভালো হয় জনগণ সেটাই করুক আর কি।
আপু, আপনি একটু আগে বলছিলেন যে জুলাই আগস্টের স্পিরিটটা, মানুষের আকাঙ্ক্ষা বিক্রি করা হয়ে গেছে এবং তারা কেউ কথা বলছে না, আসিয়াকে নিয়ে কথা বলছে না, ধর্ষণ নিয়ে কথা বলছে না, শুধু বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং সেই স্পিরিটটাকে বিক্রি করছে আপনার কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আন্দোলনের পরপরই বিভিন্ন জায়গায় দেখছি যে আমাদের বড় বড় সমন্বয়ক ভাইয়েরা যারা বড় জাতীয় নেতা হয়েছেন তারা হচ্ছে ঘুষ চাইলে ঘুষি, তারপর হচ্ছে কি বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু যখনই হচ্ছে নারী নিপীড়নের দিকটা আসছে তখনই কিন্তু তারা চুপ। আলটিমেটলি তারা হচ্ছে নারী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে কিনা সেটাই প্রশ্ন জাগে। কারণ হচ্ছে দেখতে পেয়েছি যে ছাত্র উপদেষ্টা হিসেবে দুইজন বেটা মানুষ ছাত্র প্রতিনিধিত্বে গেছে এবং হচ্ছে দুইজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আলটিমেটলি তারা সমগ্র ছাত্রদের প্রতিনিধিত্ব করে না। প্রতিনিধিত্ব করলে সবার একটা জায়গা, যেমন হচ্ছে আহতদের মনে আজ পর্যন্ত আপনারা যদি প্রত্যেকটা আহতদের কাছে যান এটাই পাবেন যে তারা যেই স্বপ্ন নিয়ে মাঠে তাদের অঙ্গহানি হয়েছে, যেই শহীদরা তাদের প্রাণ দিয়েছে, আলটিমেটলি মানে জিনিসটা হতাশার দিকেই যাচ্ছে। আর এই হতাশার থেকে আমরা যারা জুলাইয়ে সত্যিকারই আন্দোলন করেছি, ঠিক আছে, যারা হচ্ছে মানে গুলির সামনে দাঁড়িয়েছি এবং হচ্ছে ভয়ঙ্কর ফ্যাসিস্ট আমলের নৃশংসতা দেখেছি, তারাই একমাত্র জুলাইয়ের স্পিরিটটা ধরে রাখতে চাই এবং এখনো এর জন্যই আন্দোলন করে যাচ্ছি এবং এর জন্যই হয়তো আমাদেরকে এখন শাহবাগী ট্যাগ দেওয়া হচ্ছে।
আপু, শেষ প্রশ্ন, আসিয়ার ধর্ষকদের আপনি কি শাস্তি চান এবং ধর্ষণটা রোধ করা যায় কোন শাস্তির মাধ্যমে? একটা দৃষ্টান্ত তো দিতে হয়, এক্সাম্পল তো দিতে হয়।
I think আসিয়ার ঘটনাটা এমন একটা ঘটনা হয়েছে যেটার মানে বিচার না হইলে পরবর্তীতে ধর্ষণ ক্রমাগত বেড়ে যাবে এবং হচ্ছে ধর্ষকরা বলবে যে কিছুই তো হয় নাই। তো এই জিনিসটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে হবে না এবং আইনের মাধ্যমে যেটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি সেটা নিশ্চিত করতে হবে এবং খুব দ্রুত মানুষের মনের মধ্যে যতদিন আসিয়া হচ্ছে দাগ কাটবে ততদিনের মধ্যে, যেমন হচ্ছে আমরা আজকে দাবি জানিয়েছি 24 ঘন্টার মধ্যেই সরকার থেকে বিবৃতি দেয়া হোক এবং হোম মিনিস্ট্রি এবং হচ্ছে যারা হচ্ছে এটার সাথে জড়িত তারা বিবৃতি দেখ এবং তাদের কঠোর শাস্তির একটা ব্যবস্থা করুক।
সম্পূরক একটা প্রশ্ন, আসিয়ার কিছু হলে কি গণ অভ্যুত্থান হতে পারে, আরেকটা গণবিস্ফোরণ ঘটতে পারে?
আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 30টার বেশি তাহমিনার ঘটনার পর থেকে প্রায় 30টার বেশি কিন্তু ডিপার্টমেন্ট হচ্ছে বিবৃতি দিয়েছি যে এই যে নারী নিপীড়ক এবং হচ্ছে ধর্ষকদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। আমার মনে হয় যে ছাত্র জনতা যদি তাদের ন্যায় বিচার না পায়, হয়তো আবার আন্দোলন খুব দ্রুতই হবে, গণ আন্দোলন।
অনেক ধন্যবাদ সীমাপু।
আর সেই গণ আন্দোলনের নেতৃত্ব হচ্ছে দিতে পারে নারীরা এবং যারা হচ্ছে সত্যিকারের জুলাই আন্দোলনে ছিল তারা, এবং হচ্ছে তাদেরকে সাহায্য করবে হচ্ছে অপুরুষ লিঙ্গ, আর যারা হচ্ছে আমাদের সত্যিকারের যোদ্ধা ভাইয়েরা তারা আমাদের পাশে থাকবে।
অনেক ধন্যবাদ সীমাপা।